বন্ধুরা, বর্তমান সময় অর্থ সুরক্ষিত রেখে স্থায়ী আয়ের অন্যতম নিরাপদ মাধ্যম হলো ফিক্সড ডিপোজিট। বিশেষ করে যারা একদমই রিস্ক নিতে চান না বা অবসর জীবনে নিশ্চিন্তে কিছু টাকা পেতে চান, তাদের কাছে ফিক্সড ডিপোজিট অনেকটা আশার জায়গা। কিন্তু বিভিন্ন ব্যাংক সময় সময় তাদের সুদের হার পরিবর্তন করে থাকে, আর তাই ফিক্সড ডিপোজিট করার আগে কোন ব্যাংক কত সুদ দিচ্ছে তা আজ আমরা জেনে নেব। আজকের টপিকের আমাদের প্রথম ব্যাংক হলো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এই ব্যাংকের সুদের হার আজ আমরা জানব। জেনারেল কাস্টমারদের জন্য সাত থেকে দশ বছর পর্যন্ত এখানে সুদের হার রয়েছে সাড়ে তিন পার্সেন্ট থেকে ছয় দশমিক নয় পার্সেন্ট পর্যন্ত। আবার সিনিয়র সিটিজেনদের জন্য একই সময় সময়ে তারা পাবে চার পার্সেন্ট থেকে প্রায় সাত দশমিক চার পার্সেন্ট পর্যন্ত। এবং সুপার সিনিয়র সিটিজেন মানে যাদের বয়স আশি বছর বা তার বেশি, তারা এখানে সুদ পাবে চার পয়েন্ট তিন পার্সেন্ট থেকে শুরু করে সাত দশমিক সাত পার্সেন্ট পর্যন্ত। এবার আমরা জানব আজকের আমাদের দ্বিতীয় ব্যাংক কানাড়া ব্যাংকের ব্যাপারে। এই ব্যাংকের সুদের হার জেনারেল গ্রাহকদের জন্য চার থেকে সাত পার্সেন্ট পর্যন্ত, আবার সিনিয়র সিটিজেনদের জন্য তা চার থেকে সাড়ে সাত পার্সেন্ট পর্যন্ত। আবার যদি এখানে বিশেষ এক ধরনের স্কিম রয়েছে চারশো চুয়াল্লিশ দিনের জন্য, এই স্কিমে যদি আপনারা ইনভেস্ট করেন তাহলে এখানে আপনারা ইন্টারেস্ট পাবেন, জেনারেল কাস্টমার যদি হয়ে থাকেন তাহলে আপনি পাবেন সাত দশমিক পঁচিশ পার্সেন্ট এবং সিনিয়র সিটিজেনদের জন্য এখানে তা রয়েছে সাত দশমিক পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত। বন্ধুরা, সবশেষে আপনারা একটাই কথা মনে রাখবেন, টাকা আপনার, ইনভেস্টমেন্টও আপনার। তবে যে কোনো ইনভেস্টমেন্টের আগে ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট বা ব্রাঞ্চ থেকে সঠিক তথ্য জেনে নেওয়া খুবই দরকার। আপনারা কি এই মুহূর্তে কোনো এফডি করার কথা ভাবছেন? তাহলে কোন ব্যাংকের সুদের হার আপনার কাছে বেশি আকর্ষণীয় বলে মনে হলো, পিএনবি ব্যাংক নাকি কানাড়া ব্যাংক? ভিডিওর নিচে আপনারা অতি অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।